ওই বাবু, ওই Nehan. হুম,
আপনারা দয়া করে নিচে দিকে আস্তে আস্তে চালান, এখানে অনেক বাচ্চা আছে।
Hi guys, welcome back to my channel. আমি টুকটুকি, Queen Tuktuki ভ্লগে তোমাদের স্বাগত জানাই। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে প্রায় এগারোটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি।
সো গাইস, এই যে আজ এনার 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 ওজনে বাতাস ছড়ানো হবে। কালকেই বলেছিলাম ব্লগে, আগের ব্লগে। তো কালকে তো আর দেখানো সম্ভব নয়, কালকে তাই জন্য একটা আলাদা ব্লগ করেছি। আজকে আবার একটা নিউ ব্লগ করছি, কারণ আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। এই যে এনার ওর জন্য কিন্তু এনার আজকে প্রচণ্ড শরীরটা খারাপ, জ্বর এসে গেছে। আজকে বাতাস ছড়ানো হবে, আজকেই জ্বর এসে গেছে। কালকে আজকে সারা রাত জাগা হয়েছে, আমিও সারা রাত জেগেছিলাম, সারা রাত ধরে পাঁঠা বলি দেখেছি, তো আমারও গলার সাউন্ডটাও বসে গেছে। যারা আগের ভিডিওটা দেখেছো প্লিজ লাইক কমেন্ট করো ভালো লাগলে। আর এখন একটু বাড়িতেই বসে আছি, যাব মন্দিরে। তো এখন শুধু নেহানের নয়, আরও অনেক অনেক মানুষের এখানে বাতাসা ছড়ানো হবে, প্রচুর ভালো লাগবে দেখবে। তোমাদের ব্লগটা অবশ্যই শেয়ার করবো, কিন্তু যখন বাতাসা ছড়ানো হবে তখন হয়তো একটু প্রবলেম হবে, কারণ বাতাসা করানো হবে, তাই তো Nehan বায়না করছে, বাতাসা ছড়াবে ও, তাই জন্য বায়না করছে। আমি কী সব ভুলভাল বলে।
A few moments later.
ওই বাবু, ওই Nehan. হুম,
এত লোকজন দেখতে পাচ্ছ, এত লোকজনের কোলাহল, এই পুজোতেই সবাই আসে, বেশ ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে। আজ নেহানের বাতাসা ছড়ানো হবে ওর ওজনে, এছাড়া আরও অনেকজনের বাতাসা ছড়ানো হবে এই মায়ের কাছে। কন্টিনিউ ব্লগটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আগেও শুনেছি এই মা নাকি প্রচুর জাগ্রত, তাই ছুটে আসি প্রতি বছর এই মায়ের কাছে পূজা দিতে।
মন্দিরের সামনে যারা আছেন তারা সবাই বসে যান।
আপনারা দেখুন এবং নিচে লোককে দেখার সহযোগিতা করুন। পূজা কমিটির তরফ থেকে বলা হচ্ছে, আপনারা দেখুন এবং পিছনের লোককে দেখার জন্য সহযোগিতা করুন। যারা মন্দিরের সামনে আছে সবাই বসে যান, করে পুজো নিয়ে আপনারা গিয়ে সরে বসুন। আপনারা
দৃশ্যগুলো দেখতে বেশ দারুণ লাগে। আসলে অনেক দিন তো কোথাও যাওয়া হয়নি, এত মানুষজন দেখে বেশ ভালোই লাগছে আমার।
ছড়ান, আপনারা দয়া করে নিচে দিকে আস্তে আস্তে ছড়ান, এখানে অনেক বাচ্চা আছে। আপনারা দয়া করে আস্তে আস্তে বাতাসা ছড়ান, আস্তে আস্তে ধীরে ধীরে বাতাসা ছড়ান। আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে বাতাসা ছড়ান। সমস্ত সমস্ত গ্রামবাসীকে জানানো হচ্ছে, যারা বাতাসা ছড়াচ্ছে আস্তে করে আস্তে আস্তে ছড়ান, যাতে কারো কোনো ক্ষতি না হয়। এখানে অনেক বাচ্চা আছে, এখানে অনেক বাচ্চা আছে, যাতে কারো কোনো ক্ষতি না হয়। আপনারা ধীরে ধীরে আস্তে আস্তে বাতাসা ছড়ান, তাতে সকলের শান্তি। পূজা কমিটির তরফ থেকে জানানো হচ্ছে, ছোটন পাত্র এবং তেল তোলে পৃথিবী আছে। আপনারা আস্তে আস্তে বাতাসা ছড়ান, আপনারা আস্তে আস্তে বাতাসা ছড়ান, তাড়াহুড়ো করবেন না। আপনারা আস্তে আস্তে বাতাসা ছড়ান, দয়া করে আপনারা আস্তে আস্তে বাতাসা ছড়ান, তাড়াহুড়ো করবেন না। অনেক বাচ্চা আছে, তাদের লেগে যাবে। সকলে এসে মায়ের ভোগ খেয়ে যাবে।
সমস্ত মা বোনেদের বলা হচ্ছে, আপনারা যারা মায়ের মন্দিরের সামনে আছেন তারা বসে যান, একে অপরকে সহযোগিতা করুন, একে অপরকে সহযোগিতা করুন, আপনারা বসে যান।
খালি মারামারি করছে দেখ।
সো গাইস, ভিডিওটা তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবে। যারা যারা আগের ভিডিওগুলো দেখোনি, প্লিজ আমার চ্যানেলে গিয়ে চেক আউট করে আসো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তো যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এই ধরনের ভিডিও তোমরা অবশ্যই পেয়ে যাবে। তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো সেটাও অবশ্যই জানাতে ভুলবে না, আমি সেরকম চেষ্টা করব ভিডিও দেওয়ার। তবে আজ ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।